সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, স্বাগতম এখনকার গুরুত্বপূর্ণ খবরে। আর এখনকার খবরের মাধ্যমে আপনারা দুইটি আপডেট নিউজ সম্পর্কে জানতে পারবেন। প্রথমত জানতে পারবেন নতুন বছরের শুরুতেই প্রবাসীদের জন্য দারুণ সুখবর থাকছে, এবং পরে জানতে পারবেন প্রবাসী বাংলাদেশি সহ ১৫০ জন অভিবাসী আটক, এই সম্পর্কে বিস্তারিত সংবাদ। তাই প্রত্যেককে আজকের সংবাদের বিস্তারিত জেনে নেওয়ার অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের সংবাদের বিস্তারিত। সংযুক্ত আরব আমিরাতে ৪ মাসব্যাপী সাধারণ ক্ষমার মেয়াদ শেষ হয়েছে। আভাস মিলেছে দীর্ঘ প্রতীক্ষিত বন্ধ থাকা ভিসার দুয়ার খোলার। ভিসা চালু হওয়ার খবরে বাংলাদেশি কর্মীরাও নতুন সম্ভাবনা দেখছেন। সদ্য শেষ হওয়া বছরের ১ সেপ্টেম্বর থেকে ৩১ অক্টোবর পর্যন্ত সংযুক্ত আরব আমিরাত সরকার ২ মাসের জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করেন। পরবর্তীতে এই সুযোগ ২ মাস বাড়িয়ে ৩১ ডিসেম্বর পর্যন্ত করা হয়। অবৈধদের বিনা জেল জরিমানায় দেশ ত্যাগ কিংবা বৈধকরণের জন্য ঘোষিত সাধারণ ক্ষমার বর্ধিত মেয়াদ শেষ হয়েছে। এবারে সাধারণ ক্ষমার সুযোগ প্রত্যাশা অনুযায়ী অবৈধ প্রবাসীরা দেশ ত্যাগ না করলেও উল্লেখযোগ্য সংখ্যক অভিবাসী বৈধ হওয়ার সুযোগ পেয়েছেন বলে জানিয়েছেন দূতাবাস কর্মকর্তারা। আবুধাবি দূতাবাসের লেবার কাউন্সিলর হাজরা সাব্বির হোসেন জানান, গত ৪ মাসে দেশ ত্যাগ করার জন্য মাত্র ৪১৮ জন ট্রাভেল পাস সংগ্রহ করেছেন। এছাড়াও স্পন্সর খুঁজে কেবল আবুধাবিতে বৈধ হয়েছে আনুমানিক ২০,০০০ রেমিটেন্স যোদ্ধা। এদিকে বছরের প্রথম দিনে প্রবাসী বাংলাদেশি সহ ১০৫ অভিবাসী আটক হয়েছে। মালয়েশিয়ার জহর রাজ্যের মাসাই এলাকায় নতুন বছরের প্রথম দিনে অভিযান চালিয়ে ৬৪ বাংলাদেশি সহ ১০৫ জন অভিবাসীকে আটক করেছে দেশটির অভিবাসন বিভাগ। জহর ইমিগ্রেশন বিভাগের পরিচালক দাতুক মোহাম্মদ রুশদি মোহাম্মদ দারুস এক বিবৃতিতে জানিয়েছে, বুধবার গভীর রাতে শ্রমিকদের বসতিতে এই অভিযান চালানো হয়। এতে মোট ৪৫৪ জনের কাগজপত্র পরীক্ষা নিরীক্ষা করা হয়। এর মধ্যে ১০৫ জনকে আটক করা হয়েছে। আটক হওয়া অভিবাসীদের মধ্যে ৬৪ জন বাংলাদেশি, ২০ জন ইন্দোনেশিয়ান পুরুষ এবং ৪ জন নারী, ১৬ জন মিয়ানমারের পুরুষ এবং একজন পাকিস্তানি। তাদের বয়স ২০ থেকে ৫৬ বছরের মধ্যে। অভিযানের পর আটককৃতদের তদন্ত ও আইনি প্রক্রিয়া সম্পন্নের জন্য পেকান নেনাস ইমিগ্রেশনে ডিপোতে পাঠানো হয়েছে। দেশটির অভিবাসন কর্তৃপক্ষ জানিয়েছে, এই ধরনের অভিযানে অনিবন্ধিত অভিবাসীদের চিহ্নিত এবং নিয়ন্ত্রণের ধারাবাহিকভাবে চলবে। বন্ধুরা, এই ছিল আজকের মতো সংবাদ। পরবর্তী সংবাদটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন।